নমস্কার আমার প্রিয় বন্ধুরা, আশা করি আপনারা সকলে ভালো আছেন আর সুস্থ আছেন। বাসন্তী রান্নাঘরে আপনাদের সবাইকে সুস্বাগত। আজকের রেসিপি আটা দিয়ে ধোসা, আর সাথে আছে আলু মশালা। অপূর্ব স্বাদে দোকানের মতন মুচমুচে মুড়মুড়ে ধোসা খেতে হলে আটা দিয়েই ইনস্ট্যান্ট ধোসা বানিয়ে ফেলুন। যাকে খাবেন সে আঙুল চাটতেই থাকবে আর বারবার করতে বলবে।
আজকে বানাবো আটা দিয়ে ইনস্ট্যান্ট ধোসা, দোকানের মতন মুচমুচে মুড়মুড়ে। সেই জন্য আমি নিয়েছি এক বাটি আটা, যে আটা দিয়ে আমরা রুটি খাই সেই আটা, 1/4 বাটি সুজি আর 1/4 বাটি দই। এই ধোসা বানানোর জন্য একটা মেজারমেন্ট হিসাবে কাপ বা বাটি নেবেন, সেই বাটির মাপে আটা, সুজি, বেসন, জল সব দেবেন, তাহলে পারফেক্ট ধোসা বাড়িতেই বানাতে পারবেন। প্রথমে একটা মিক্সির জার নিয়েছি, এই জারের মধ্যে আটাটাকে দিয়ে দিলাম, তার সাথে 1/4 বাটি সুজিটা দিলাম। এই ধোসাটাকে একটা ক্যারামেল কালার আনার জন্য 1 চামচ চিনি দিলাম। আর যেহেতু টক দই দেওয়া হবে তাই স্বাদটাকে ব্যালেন্স করার জন্যও চিনিটা দেওয়া হলো। আর এই ধোসার কালারটা পরিবর্তন করার জন্য আর ধোসার স্বাদ বৃদ্ধি করার জন্য দেওয়া হচ্ছে 1 টেবিল চামচ বেসন। এটা অপশনাল, আপনারা দিতেও পারেন নাও পারেন। এবার এই শুকনো সব জিনিসগুলোকে চামচে করে ভালো করে একটু মিশিয়ে দিলাম। এবার এটাকে ফাইন করে গুঁড়ো করে নিয়ে আসি। সব আমি মিহি করে গুঁড়ো করে নিয়েছি। আপনারা চাইলে এইভাবে মিশিয়ে গুঁড়ো করে এয়ারটাইট কন্টেনারে পুরে রেখে দিতে পারেন। যখন ইচ্ছা হবে তখনই ধোসা বানিয়ে খেয়ে নিতে পারবেন। এবার এই সমস্ত গুঁড়ো জিনিসটা একটা বোল নিয়েছি, এই বোলের মধ্যে ঢেলে দিলাম। এর সঙ্গে 1/4 কাপ দই দিলাম। দইটা তাজা দই নেবেন। আর এর সাথে অল্প অল্প জল দিয়ে এই ধোসার ব্যাটারটা গুলে নিচ্ছি। আমি প্রথমে এক বাটি জল দিচ্ছি, সেটাকে একসঙ্গে দেবো না, অল্প অল্প করে দেবো। এই গোলাটা স্মুথলি হবে।
প্রথমে এটাকে একটু ভালো করে 5 মিনিট ফেটে নিতে হবে, তাহলে ধোসাটা সুন্দর নরম ও মুচমুচে হবে। এতে আরও হাফ বাটি জল যোগ করছি, তবে অল্প অল্প করেই দেবো, একসঙ্গে দেবো না। পাতলা হয়ে গেলে তখন ধোসাটা ভালো হবে না। পুরো আমার 1.5 বাটি জল লাগলো। এটাকে 10 মিনিটের জন্য রেস্টে দিলাম। সুজিটা তখন ফুলবে, এখন একটু পাতলা মনে হলেও তখন এটাকে গাঢ় হয়ে যাবে। ব্যাটারটা যতক্ষণ রেস্ট হচ্ছে আসুন ততক্ষণ আলু মশলা বানিয়ে ফেলি। আলু মশলা বানানোর জন্য নিয়েছি দুটো সেদ্ধ আলু, আর লাগবে 1 ইঞ্চি আদা, 3টে লঙ্কা, আপনারা যেরকম ঝাল খাবেন সেরকম দেবেন, হাফ চামচ গোটা জিরে, কিছুটা কারি পাতা, 1 পিঞ্চ হিং, 1 চামচ বিউলির ডাল আর 1 চামচ ছোলার ডাল। এইগুলোকে একটু ধুয়ে তবে দেব। জল দিয়ে এখন 5 মিনিট ভিজিয়ে রাখি। এখানে কড়া গরম হলে কড়াই দেব পরিমাণ মতন তেল। তেল গরম হলে তেলে 1 চামচ ছোলার ডাল আর 1 চামচ বিউলির ডাল আগে দিয়ে দিলাম। এই ডালগুলো আগে ভালো করে একটু ভেজে নেবো, তারপরে অন্য সব জিনিসগুলো দেবো। ডালগুলো আমার ভাজা হয়ে এসেছে, এক সাইডে করে দিলাম। এবার জিরেটাকে দিয়ে দিলাম, তার সাথে হিং দিলাম, আদাটাকে গ্রেট করে দিয়ে দিলাম। হিঙের সঙ্গে আদা দিলে নিরামিষ জিনিসের টেস্ট খুব ভালো হয়। লঙ্কাও দুটোকে ভেঙে দিয়ে দিলাম। এইগুলোকে সব ভালো করে 2 মিনিট ভেজে নিলাম। গ্যাসটা থাকবে মিডিয়াম হিটে, বেশি হাই করা চলবে না, তাহলে এগুলো ভাজা না হয়ে চুয়ে যাবে, তখন আলু মশলাটা খেতে ভালো হবে না। আমার ডাল, লঙ্কা, জিরে সব ভালো করে ভাজা হয়ে গেছে। এই সময় কারি পাতাটা দিয়ে দিলাম। একটা টমেটোকে কুচো করে নিয়েছি, টমেটোটা দিয়ে দিলাম। পরিমাণ মতো নুন দিলাম, টমেটোটা যাতে তাড়াতাড়ি গলে যায় সেই জন্য নুনটা দিলাম। কিছুটা হলুদ দিলাম। এবার এগুলো আরো ভালো করে 2 মিনিট নেড়ে নেবো, যাতে টমেটোটা নরম হবে। তারপরেই আলুটা দেবো। আমার টমেটোগুলোও নরম হয়ে গেছে। এই সময় আলু সেদ্ধটা দিয়ে দিলাম।
এবার এই আলুটাকে ভালো করে এর সঙ্গে পাইল করে নেবো, নিয়ে 5 মিনিট নেড়ে নেবো, যাতে আলুর ভিতরে এই সমস্ত মশলা আর টমেটোর স্বাদ, নুন সব ঢুকে। আলুর স্বাদটাকে আরও বৃদ্ধি করার জন্য খানিকটা লেবুর রস দিয়ে দিলাম, যাতে খেতে আরও ভালো লাগবে, ঝাল ঝাল মিষ্টি মিষ্টি টক টক লাগবে। এবার এটাকেও একটু নেড়ে দিলাম, অল্প একটু জল দিলাম। আমার আলু মশলা রেডি হয়ে গেছে। এবার নামিয়ে নেবো। 10 মিনিট রেস্ট থাকার পরে ব্যাটারটা আমার এরকম হয়েছে, ঠিক ফ্লোয়িং ব্যাটার। এতে ধোসাটা খুব ভালো হবে। এবার এতে পরিমাণ মতো নুন দিলাম। নুনটাকে ভালো করে এতে মিশিয়ে দিই। আমি একসঙ্গে পুরোটা করব না, আগে এখন আমি দুটো করব, পরে করব, সেই জন্য আমি বেকিং পাউডার মিশাবো না এখন। যে ব্যাটারটা হয়েছে এতে 5 থেকে 6 পিস ধোসা আমার ভালোভাবে হবে। 1 কাপ আটা দিয়ে পুরো পরিবারের ধোসা বানানো যাবে। তো আমি সবটা একসঙ্গে এখন করব না, তাই আমি একটা ছোট বোল নিয়েছি। এই বোলের মধ্যে 2 পিসের মতন ঢেলে নিচ্ছি। দেখছেন এইরকম ঠিক ফ্লোয়িং ব্যাটারটা হবে। 1 পিঞ্চ বেকিং পাউডার মিশাচ্ছি। বেকিং পাউডার যদি হাতের সামনে না থাকে তাহলে বেকিং সোডা দিবেন, সেটা এর থেকে আরও কম দেবেন। আর যদি ইনো থাকে তাহলে ইনোটাও দিতে পারেন। দেখছেন কতটা সামান্য দিয়েছি। এবার এটাকে ভালো করে মিশিয়ে নেব। যখন ধোসা করবেন ঠিক তখনই বেকিং পাউডার বা বেকিং সোডা বা ইনোটা মিশাবেন। মিনিট করে একটু ফেটে নেবো যাতে একটু বাবলস উঠে ততক্ষণ পর্যন্ত, তাহলে ধোসাটা ভালো হবে। ধোসা করার জন্য প্যানটাকে আমি হাই হিটে গরম বসেছি। অল্প একটু তেল ব্রাশ করে দিলাম, পরে সামান্য পরিমাণ জলের ছিটা দিলাম। হাই হিটে গরম করার পরে প্যানটাকে আবার ঠান্ডা করতে হবে, তবে ধোসাটা ভালো হবে। এবার একটা পরিষ্কার ন্যাপকিন দিয়ে মুছে দিলাম। এবার এই ব্যাটার কিছুটা পরিমাণ তাওয়াতে দিলাম। এই সময় গ্যাস থাকবে একবারে সিমে। এবার এটাকে আস্তে করে গোল গোল করে ঘোরাতে হবে। আগে মিডিল পোর্শনে ঘোরাবেন, তারপরে আস্তে করে ধীরে যাবেন, সাইডে যাবেন। তাড়াহুড়ো করার কোনো দরকার নাই, আস্তে আস্তেই করবেন।
এবার যেদিকে তাপ লাগছে সেই দিকে ঘুরিয়ে ঘুরিয়ে এটাকে দিতে হবে। মিডিয়াম হিটে করবেন। যখন পুরোটা এরকম শুকনো হয়ে যাবে উপরটা, তখন একটু তেল ব্রাশ করে দেবেন। আমি তেল দিচ্ছি, আপনারা ঘি বা বাটার যেটা খুশি সেটা দিতে পারেন। দেখছেন ধোসাটা কত সুন্দর উঠে যাচ্ছে, কত সুন্দর কালার হয়েছে। দেখুন কত সুন্দর হয়েছে, কত সুন্দর উঠে যাচ্ছে। আটা দিয়েও এত সুন্দর ধোসা বাড়িতে বানানো যায়। কত সুন্দর ধোসা উঠে গেল। আবার প্যানটাকে ভালো করে তেল ব্রাশ করে দিই, দিয়ে সামান্য পরিমাণ জলের ছিটে দিই, দিয়ে পরিষ্কার ন্যাপকিন দিয়ে ভালো করে মুছে নিই। এবার এই ব্যাটারের কিছু অংশ আবার এতে দিলাম। যখন পুরোটা উপর ভাগ শুকিয়ে যাবে ঠিক তখনই সামান্য পরিমাণ তেল ব্রাশ করে দেবেন। আপনারা ঘি বা বাটার যেটা খুশি দিতে পারেন। কত সুন্দর ধোসাটা হয়ে গেছে, এবার নামিয়ে নিই।
ভিডিওটা সম্পূর্ণরূপে দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। দেখা হচ্ছে অন্য কোনো নতুন ভিডিওতে।